Friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে একটি বড় সড় আপডেট। আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা আপনি ভাবছেন স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব, তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে।
Click the subscribe button and hit the bell icon to get more information.
Fixed deposit সংক্রান্ত নিয়মে বড় রংবদল করলো স্টেট ব্যাংক। ব্যাংকে ফিক্সড ডিপোজিট রয়েছে, তাহলে আপনার জন্য রয়েছে বড় সুখবর। 1 ফেব্রুয়ারির অন্তর্বর্তী বাজেটে মোদী সরকারের পেশ করেছে পীযূষ গোয়েল জানান যে ফিক্সড ডিপোজিটে 40,000 টাকা পর্যন্ত সুদ এবার থেকে লাগবে না কোনো ট্যাক্স। এর পাশাপাশি সম্প্রতি দেশের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এফডি সংক্রান্ত নিয়মেও রংবদল এনেছে। ব্যাংক তাদের গ্রাহকদের জন্য নতুন সুবিধা নিয়ে এসেছে। নতুন নিয়ম অনুযায়ী গ্রাহকরা এবার 15G এবং 15H form এবার থেকে নিজেদের ব্যাংক ছাড়া অন্য শাখাতেও জমা দিতে পারবেন। ব্যাংকে এফডি করালে সুদের টিডিএস কাটা হয়ে থাকে। টিডিএস কাটা হয় যখন সেভিংস ও এফডি থেকে বছরে 1000 টাকার বেশি সুদ, 10,000 টাকার বেশি সুদ পাওয়া যায়। তাহলে এতদিন ধরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নিয়ম ছিল কি, আপনার যদি ফিক্সড ডিপোজিটের প্রতি মাসে যদি আপনি 10,000 টাকা সুদ পান, তাহলে সেই 10,000 টাকা সুদের জন্য আপনাকে ট্যাক্স দিতে হতো। সেই 10,000 টাকা সুদের আপনার টিডিএস কাটতো সরকার। এবার থেকে সেই 10,000 টাকা সুদটাকে বাড়িয়ে কেন্দ্র সরকার করেছে 40,000 টাকা পর্যন্ত। অর্থাৎ আপনার যদি ফিক্সড ডিপোজিট থাকে, সেই ফিক্সড ডিপোজিটে মাসে 40,000 টাকা পর্যন্ত সুদ পেলে দিতে হবে না কোনো সুদ, দিতে হবে না কোনো ট্যাক্স, কাটবেও না কোনো টিডিএস। এবং সাথে সাথে আপনার যদি ওই ধরনের ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট পেয়ে থাকেন আপনি, তাহলে আপনি এবার থেকে নিজের ব্যাংক, নিজের ব্রাঞ্চ ছাড়াও অন্য কোনো ব্রাঞ্চে গিয়েও আপনার 15G এবং 15H form জমা করতে পারবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো উপস্থাপন করা, যাতে প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা সঠিক সময়ে জানতে পারেন। আমাদের এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত স্টেট ব্যাংক গ্রাহকদের কাছে পৌঁছে দেবেন। কারণ আপনাদের শেয়ার করা একটি ভিডিও দেখলে প্রতিটা স্টেট ব্যাংক গ্রাহক জানতে পারবে এই নতুন আপডেটটা সম্পর্কে। এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.